রাস্তা দিনের রাস্তা চলো, ফিলিস্তিন চলো। জ্ঞানবাপী মসজিদ দখল হয়ে গেল। এটা ভারতবর্ষ ভাই, বাবরিটা তো নিয়েছে দখল করে অন্যায় ভাবে। যদি কোনো কোর্টের বিচারপতি দেশের সংবিধানকে উৎখাত করে, ভারতবর্ষের মতো দেশের সংবিধান না মেনে যদি কোনো বিচারপতি রায় দেয়, সেই রায় আমরা মানি। আসতে বললেন কেন না? জ্ঞানবাপী মসজিদে পুজো শুরু হয়ে গেছে, রায় দিয়েছে কোর্ট যে জ্ঞানবাপী মসজিদের অজুখানায় ফোয়ারাটা হচ্ছে শিবলিঙ্গ। ফোয়ারাটা কি বলেন না? ফোয়ারা কোনোদিন লিঙ্গ হয় কেন? বললে এটা আমরা মনে মনে ভাবছি। আমি মাইকটা যদি বলি একটা লিঙ্গ, মনে মনে ভেবে নিলে হবে? মসজিদের তলায় লিঙ্গ থাকে? মুসলমানরা কোন লিঙ্গর উপরে মসজিদ করে না, মুসলমানরা অপরের জায়গায় মসজিদ করে না, মুসলমানরা সরকারি জায়গায় মসজিদ করে না, মুসলমানরা রেলের জায়গায় মসজিদ করে না, মুসলমানরা পিডব্লিউ জায়গায় মসজিদ করে না। তাই যারা জ্ঞানবাপী মসজিদে রায় দিয়েছে, এই রায়কে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। যদি কোনো বিচারপতি দেশের সংবিধানকে উপড়ে ফেলে, সংবিধান না মেনে রায় দেয়, সেই রায় আমরা মানি না। এদেশ তো ধর্মনিরপেক্ষ, সংবিধান মসজিদ মন্দির সব থাকতে বলেছে। এগুলো শুধু ইমানদারদের উপরে জুলুম নির্যাতন। যুবকেরা ফিরে এসো ইসলামের দিকে, ফিরে এসো কোরআনের দিকে। আমাদের একটা পরমাণু অস্ত্র আছে আমার হৃদয়ে, সেই হৃদয়ে পরমাণু অস্ত্রের নাম হচ্ছে কলেমা। জোরে বলুন না সুবহানাল্লাহ। অস্ত্র আছে সাথে, রাইফেল নাই, একে ফর্টি সেভেন নাই, পরমাণু বোমা নাই, মিসাইল নাই, কলেমা আছে। কি আছে? জোরে বলেন। শ্রেষ্ঠ তাকবীর আল্লাহু আকবার। এই কলেমার সাথী হয়ে সবাই এক হয়ে যাও। যাবো ইনশাআল্লাহ।